আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Trust Incubator পার্টসের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিডিওতে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ ফয়েজ আহমেদ। আপনারা যে নীল কালারের যে বক্সটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা দুইশো ডিমের সেমি অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এটা হচ্ছে থার্মোকল বা ইপি বক্স বা ককশিট বডি নামে অনেকে চেনে। এটা ইপি বক্স হলো অনেক মজবুত একটি বক্স। এটার উপরে উঠে দুজন মানুষ, প্রাপ্তবয়স্ক মানুষ দাঁড়াতে পারবে। অনেক হার্ডনেস দিয়ে এগুলো তৈরি করা, হার্ডি। তো সাধারণ কোনো বক্স নয়, এগুলো আইসক্রিম ফ্যাক্টরির জন্য তৈরি হয়। এগুলো আমরা নতুন ফ্যাক্টরি থেকে সংগ্রহ করে থাকি। তো যাই হোক, কন্ট্রোল মেশিনটিতে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করা হয়েছে ডাব্লু তিন হাজার এক, যেটা অরিজিনাল এবং ভালো মানের। এবং এই কন্ট্রোলারটি অরিজিনাল বা ডুপ্লিকেট এটা চিনবেন কীভাবে? এটা উপরে সেম টু সেম থাকে, কিন্তু এটার ভিতরের যে পার্টস এগুলো দেখলে বোঝা যায়, এবং এটার কার্যকারিতা যখন ব্যবহার হয় তখন এটা আসলে বোঝা যায় যেটা অরিজিনাল কিনা। বর্তমানে এটার চার থেকে পাঁচটা ভেরিয়েন্ট বের হয়েছে। তো আমরা চেষ্টা করি সবসময় যেটা ভালো একুরেসি তাপমাত্রা দেয় এবং ভালো রেজাল্ট আসবে এরকম কন্ট্রোলারগুলো আনার জন্য। এটা হচ্ছে এসির জন্য ব্যবহার করছি এবং ডিসির জন্য একটি ডাব্লু বারোশো নয়, এটা ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করেছি। প্রতিটি মেশিনের আমাদের কন্ট্রোলারগুলো আমরা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। এক বছরের ভিতরে কন্ট্রোলার কোনো প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দেবো। আর এখানে একটা শুধু ফ্যানটা চলার জন্য C C T V two ampere, original two ampere double চপারের একটা অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে এবং লাইন চেঞ্জিংয়ের জন্য আমরা রিলে দিয়ে দিয়েছি। এবং দুইটা সার্কিট আলাদা আলাদা সেপারেশন থাকার কারণে এসি এবং ডিসি কখনো কম্বাইন হবে না ইনশাল্লাহ। এবং যদি কোনো ট্রাবল হয়, একজন ন্যূনতম জ্ঞান যার আছে সে আমাদের সাথে যোগাযোগ করলে এটার এসি এবং ডিসির যদি কোনো প্রবলেম হয় এটা সলভ করা যাবে। আমরা লাইন চেঞ্জার ব্যবহার করি না, কারণ লাইন চেঞ্জার ব্যবহার করলে একসাথে কম্বাইন থাকে, কোনো প্রবলেম হলে আমাদের কাছে বা অভিজ্ঞ টেকনিশিয়ান ছাড়া এগুলো কাজ করা যায় না। লাইন চেঞ্জার ফল্ট করলে তাহলে দেখা যায় যে টোটাল সিস্টেমটাই বন্ধ হয়ে যায়। তো যাই হোক, কথা বাড়াবো না, মেশিনের ভিতরকার একটা অবস্থা দেখাই। উপরে একটা হাইগ্রোমিটার ব্যবহার করছি, এটাও ভালো মানের, ভিতরে দুটো ব্যাটারি দেওয়া আছে এবং মোটামুটি এটার তাপ এবং আর্দ্রতাটা অনেকটা একুরেসি থাকে এবং হাইগ্রোমিটারগুলো একটু সামান্য বেশি থাকবে কন্ট্রোলার থেকে। এটাই দেখেন, এখানে দুইশো ডিমের একটা ইনকিউবেটর, এখানে দুইটা লেয়ারে আমাদের মেশিনটা তৈরি করা হয়েছে। উপরে একটা লেয়ার, নিচে একটা লেয়ার। এখানে নিচে লেয়ারটা উপরে ডিম থাকবে একশো এবং নিচেও একশো, নিচে পানির পাত্র দেওয়ার মতো জায়গা আছে। আমি দেখেন আমরা মেহগনি কাঠ দিয়ে এই যে ট্রেগুলো তৈরি করেছি, ডাবল ফ্যান, দুইটা ফ্যান দেওয়া হয়েছে, দুইটা লাইটের হোল্ডার পয়েন্ট এসি এবং দুইটা ডিসির লাইটের পয়েন্ট দেওয়া হয়েছে এবং হোল্ডার দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে নিচে একটা কাপড় বিছিয়ে প্রায় একশো প্লাস ডিম দিতে পারবে। যেহেতু এখানে নিচে একটা পানির পাত্র দিতে হবে, এজন্য নিচে একশো উপরে একশো দিতে পারবে খুব সহজেই। যদি হাঁসের ডিম বড় ডিম হয় বা টার্কের ডিম হয় তখন হয়তো বা কিছু কম বেশ হতে পারে।
এই হচ্ছে মোটামুটি অবস্থা। আর এই মেশিনটি আগামীকালকে বাগেরহাটে এর উদ্দেশ্যে গাড়িতে সরাসরি পাঠাবো। ইয়েসিন ভাই আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল ক্যাশ বিকাশ করে দিয়েছেন। তাকে বলেছিলাম যে আপনি শুধুমাত্র দুশো টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিস বা ক্যাশ অন ডেলিভারিতে নেন। তিনি বলছে প্রয়োজন নেই ভাই, পুরোটাই আমি আপনাকে বিকাশ করে দিচ্ছি। দেখেন আসলে এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের উপরে মানুষের যে বিশ্বাস, সেটা থেকে কিন্তু এই জিনিসটা আসতেছে বা এই জিনিসটা হয়েছে যে অনেকে আছে পঞ্চাশ টাকা একশো টাকা দিতেও ভয় পায়, কিন্তু সে পুরো টাকাটাই আমাকে কখনো দেখে নাই, আমাদের ফ্যাক্টরিতে আসে নাই, জাস্ট বিশ্বাসের উপর পুরো টাকাটা সে অ্যাডভান্স করে দিয়েছে। যাই হোক, কথা বাড়াবো না। এই হচ্ছে মোটামুটি মেশিনের অবস্থা অবস্থা কারো যদি এই ধরনের মেশিন, আরও মেশিনের কাজ চলতেছে, এটা দুশো ছিয়াত্তর ডিমের অটোমেটিক হবে। এখানে আরও মেশিনের কাজ চলতেছে, প্রচুর কাজ চলতেছে। অটোমেটিক মেশিন যে রং করে রাখছি রেখে শুকালে আগামীকালকে ফিটিং হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমরা মেশিন সরবরাহ করে থাকি। পাইকারি এবং খুচরাও নিতে পারবেন। অনেকে আছে মেশিন নিয়ে দোকানে রেখে ব্যবসা করতে চান, তারাও যোগাযোগ করতে পারেন, তাদের জন্য স্পেশাল রেট আছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।